দেখুন, হনুমানজি সমুদ্র যাত্রা আমাদের আধ্যাত্মিক যাত্রা। হনুমানজি তার সমুদ্র যাত্রা শুরু করেছে, যে যে বিঘ্ন এসছেন আমাদেরও কিন্তু জীবনে সেই বিঘ্ন আসবে। হনুমানজি সমুদ্র যাত্রা শুরু করলেন, প্রথম বিঘ্ন কি হলো? মৈনাক পর্বত সমুদ্র থেকে উপরে উঠে এসছে। হনুমানজিকে বলছে আপনি বিশ্রাম করুন। দেখুন, এই যে আধ্যাত্মিক যাত্রাতে প্রথম বিঘ্ন হচ্ছে বিশ্রাম। আমরা ভাবি ভগবান নাম পরে করবো, জানেন তো, পরে আর কখনো হবে না। বুড়ো হলে ভগবান নাম করবো, বুড়ো হলে আর ভগবান নাম করতে পারবে না, তো যদি প্রথমে অভ্যাস না থাকলে না, বুড়ো বয়সে কিছুই হবে না, ঠিক আছে। আমাদের বা ভূতের স্বামী আজ বলতেন, একটি লোক বুড়ো হয়ে গেছে, একবার মরে যাবে, আর বেশিক্ষণ বাঁচবে না। ছেলে বলছে বাবা ram নাম করো। তো বুড়োটি বলছে এত বড় কথা বলতে পারবো না, বলে মরে গেল, ঠিক আছে। আপনি ভাবুন, ram নাম করলে ঝামেলা চুকে যেত, মুক্ত হয়ে যেত। কেউ যে আগে করোনি না কখনো করতে পারবে না, বুঝলেন তো। তো এখানে হনুমানজি বলছে বিশ্রাম করুন। এখানে বলছে হনুমানজি করো হনুমান তেহি পরসা কর পুনি কিন্ন প্রণাম, ram কাজ কিয়ে বিনু মোহি কাহা বিশ্রাম। হনুমানজি বলছে রামের কাজ মানে বিশ্রাম কি করে করবো? শুধু স্পর্শ করে হনুমানজি চলে গেলেন। এবার দ্বিতীয় বাধা কি হলো? সুরসা নাগ মাতা। সে হনুমানজিকে বলছে আমি তোমাকে খাবো। হনুমানজি বলছে দেখো আমি ram কাজ করে ফিরে আসবো, তখন তুমি খাবে। ram কাজ করি ফিরমি আবু, সীতা কহি সুধি প্রভু শুনাবো, তব তব বৈদন पैठाने आई, সত্য কহু মই জান দে মাই। ram কাজ করে ফিরে আসবো, তখন তোমার মুখে প্রবেশ, এখন যাইতে দাও, এক্ষুনি খাও বলছে। তো হনুমানজি বলছে খেয়ে নাও। সে মুখটা হাঁ করেছে, হনুমানজি তার ডবল করে দিয়েছেন, সে চার গুণ, হনুমানজি আট গুণ, সে ষোলো গুণ, বত্রিশ গুণ। এখানে বলছে জস জস সুরসা বদন বড়াওয়া, তাসু দুন কপি রূপ দেখাওয়া, সত যোজন আনন্দ হি কিন্না, অতি লঘু রূপ হনুমত লিয়া। যখন হনুমানজি দেখছেন বাড়িয়ে যাচ্ছে, একশো যোজন মুখটা বাড়িয়েছে। হনুমানজি কি করলেন? হনুমানজি ভালো আর কম্পিটিশন করে লাভ নেই, বুঝছেন? অতি লঘুরূপ হনুমত লীনা। হনুমানজি খুব ছোট্ট হয়ে যায়। দেখুন হনুমানজি জানে কখন বড় হতে কখন ছোট হতে। অনেক মানুষ বড় হয়ে না আর ছোট হতে পারে না, বুঝলেন তো। হনুমানজি ছোট, যে মুখে প্রবেশ, একশো যোজন মুখটা হাঁ করেছে, যে ভিতরে ঢুকেছেন, আর তো সে বন্ধ করতে তো সময় লাগবে, ঠিক আছে। হনুমানজি বেরিয়ে গেলেন আর বলছে তুমি তো খেতেই পাচ্ছ না, আমি কি করবো, ঠিক আছে। তখন সুরসা বলছে আমি তোমার পরীক্ষা করতেছিলাম, দেবতা আমাকে পাঠিয়েছে। হুম ram কাজ সব করি রহু, তুম বল বুদ্ধি নিধান, আশিস দেই গইসু হরিশ চলে হনুমান। আমি তোমার পরীক্ষা করতেছিলাম, দেখুন দেবতা পাঠাচ্ছে। হনুমানজি দেবতার কাজের জন্যই যাচ্ছে। দেবতা মানে সদ্গুণের প্রতীক। আমাদের সবার মধ্যে ভালো ভালো গুণ আছে, কেউ ভালো গান করতে পারে, অনেক কিছু, কেউ ভালো বক্তৃতা দিতে পারে, কেউ ভালো কাজ করতে পারে। কেউ যদি অহংকার চলে আসে ভগবানের কাছে আমরা যেতে পারবো না। অহংকার হচ্ছে ঢিপি, ভগবানের কৃপারূপী জল জমবে না, ঠাকুর বলছেন। তা হনুমানজি কিন্তু ছোট হয়ে গেলেন। তখন আশীর্বাদ করছে তুমি যাও। এবার হনুমানজি যাচ্ছে। এবার কি হলো, হনুমানজি যাচ্ছে সমুদ্রের উপর দিয়ে, হঠাৎ দেখছেন নিচে থেকে কেউ তাকে টানছে। নিচে একটা রাক্ষসী থাকতো সমুদ্রের ভিতরে। এখানে রামচরিত মানসে বলছে, নিশিচরি এক সিন্ধুমহ রহি করি মায়া নবুকে খগ গহই। একটা রাক্ষসী সমুদ্রের ভিতরে একটা মায়া জানতো। কি মায়া জানতো? পাখিগুলি সমুদ্রের উপর যেত, তার যে ছায়া পড়তো ছায়া ধরে টান মারতো, আর সব পাখিগুলি নিচে পড়তো খেয়ে ফেলতো। হনুমানজি যখন যাচ্ছে তার ছায়া যেই পড়েছে ছায়া ধরে ফেলেছে, হনুমানজি আর উঠতে পারছে না। এই রাক্ষসীকে এখানে বলছে এই রাক্ষসী আমার আপনার সবার ভিতরে আছে। এই রাক্ষসী নাম হচ্ছে ঈর্ষা, হিংসা। আমরা যখন দেখি আরেকজন উঠে যাচ্ছে আমার থেকে উপরে, তাকে কি করে নিচে নামাতে হবে, তার এই ছায়া মানে তার দোষ ত্রুটি কালিমা খোঁজার চেষ্টা করবি। এখানে রামচরিত মানসের প্রসঙ্গ আছে, যখন ভগবান রামের স্বয়ং সীতার স্বয়ম্বর হচ্ছে, দশ হাজার রাজারা এসেছিলেন। সব রাজার ভগবান কাছে প্রার্থনা করে তার ইষ্টদেবকে, হে ভগবান আমি যদি ধনু তুলতে পারি, হ্যাঁ তোমার খুব বড় বড় পূজা করবো। কেউ ভগবান গণেশকে বলছে তোমাকে বড় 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 লাড্ডু খাওয়াও, ঠিক আছে। এবারে মনে করুন দশ হাজার রাজা আছে, প্রথম রাজা যেই ধনু তুলতে যাবে, পিছনে ন হাজার নশো নিরানব্বই রাজা ভগবান কাছে প্রার্থনা, হে ভগবান ও যেন না তুলতে পারে, ঠিক আছে, কেন ও যদি তুলে ফেলে তো আমরা তো সুযোগই পাইনি, আমরা কি করবো, ঠিক আছে। তো প্রথম রাজা গেল, সে তো নাড়াবো তো দূরের কথা, হ্যাঁ তুলা দূর নাড়াতেও পারেনি। তখন ফিরে আসেন ভগবান, হে ভগবান আমি তুলতে পারিনি, ঠিক আছে, আমার পেছনে আছে তারও যেন না তুলতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে হিংসা, ঈর্ষা, ঠিক আছে। হনুমানজি নিচে এসে এক ঘুষি মেরে তাকে মেরেই ফেললেন। আমাদের ভিতরে যখন হিংসা আসে না, তাকে মেরে ফেলতে হবে। হনুমানজি একবার সমুদ্রে, একবার লঙ্কার কাছে চলে গেছেন। কি দেখছেন? দেখছেন পুরো রখাবারি দিখি বহু কপিমন কিন্ন বিচার, অতি লঘু রূপ ধরো নিশি নগর করো পৈসার। হনুমান দেখেন দিনে বেলায় অনেক রাক্ষসরা সব পাহারা দিচ্ছে। হনুমান রাত্রি হলে ভিতরে যাব। দেখুন এখানে কে আছে? লঙ্কাতে ভক্তি রূপিণী মাতা সীতা আছে। ভক্তিকে প্রাপ্ত করতে হলে রাত্রে সাধনা করতে হয়। ঠাকুর বলতেন মহানিশায় জপ করবে। হুম এখানে দেখুন হনুমান ঠাকুর বলছেন রাত্রে তিন প্রকার মানুষ জাগে, রোগী, ভোগী, যোগী, ঠিক আছে। হ্যাঁ, রোগী এখানে ব্যথা ওখানে ব্যথা, ঠিক আছে। ভোগীকে ভোগ করতে, যোগী ভগবানকে পাও বলে জাগে। হনুমানজি যোগী আছেন। যেই রাত্রি হয়ে গেছে না, হনুমানজি ভিতরে ঢুকেছে।
এখানে বলছে মশক সমান রূপ কপিধারী, হনুমানজি মশার মতো ছোট হয়ে গেলেন। যেই ভিতরে ঢুকেছে না, লঙ্কিনী রাক্ষসী পাহারা দিচ্ছে, এই বাঁদর কোথায় যাচ্ছ? আরে বাবারে, রাত্রে মশার মতো ছোট দেখে নিয়েছেন, তোমাকে খেয়ে নেব। হনুমানজি বলছে অর্ধেক রাত্রি হয়ে গেল, রাত্রি বারোটা বেজে গেল, তোমাকে রাবণ খেতে দেয় না নাকি? বলছে রাবণ আমাকে খুব খেতে দেয়। তাহলে কেন খাবে? লঙ্কিনী বলছে আমি খিদে পেলে খাই না, আমার সিদ্ধান্ত আছে। কি সিদ্ধান্ত আছে? মোর আহার যাহা লাগি চোরা, আমি চোরকে ভক্ষণ করি। তো হনুমানজি বলছে তোমার সিদ্ধান্তে ঠিক নেই, তুমি সত্যি সত্যি চোরকে ভক্ষণ করতে, আমার আগে জনকনন্দিনী সীতাকে চুরি করে রাবণই তো ঢুকেছে, হ্যাঁ, তার মানে তুমি তাকে কিছুই করোনি, সত্যি চোরকে ভক্ষণ তাকে আগে খেয়ে নিতেন। এখানে বলছে মুঠি কা এক মহাকপি হনি রুধির বমত ধরণী ঢনমণি, এক ঘুষি মারলে মুখ থেকে রক্ত বেরোতে লাগল। দেখুন এই রাক্ষসী আমাদের ভিতরে আছে, জানেন তো। আমরা মুখে দিয়ে বড় বড় কথা বলি, ঠিক আছে, জীবনে কত পালন করি ভগবান জানে, বুঝলেন তো। হ্যাঁ, একটা ছেলে মার্কশিট নিয়ে বসেছিল, হঠাৎ তার বাবা দেখি দেখি মার্কশিট দেখি, ও অঙ্কে তিরিশ মার্ক। আমরা যখন পড়াশোনা করতাম অঙ্কে নব্বই নিচে মার্কস পাইনি, ইংলিশে কত পেয়েছিস কুড়ি, তোর দ্বারা কিছু হবে না। আমরা পড়াশোনা করতাম, আমরা কখনো আশির নিচে মার্কস পাইনি। ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তুই ইংলিশ না জানলে তোর কিচ্ছুই হবে না। সে বলছে বাবা এটা মার্কশিট আমার না, এটা তোমার মার্কশিট, বুঝলি তো। আর বাবা তাকে পেটাতে শুরু করেছে, আমি তোমাকে কতবার বলেছি আমার কাগজে হাত দিবি না, কেন হাত দিলি? স্বামী বিবেকানন্দ বলছেন বি এন্ড মেক, প্রথমে তুমি ভালো হো, তারপর অন্যকে ভালো করার চেষ্টা করো। ঠাকুর বলছেন মন মুখ এক করতে হবে। আধ্যাত্মিক জগতে এগোতে হলে এখানে দেখছেন হনুমানজির মন মুখ এক নেই, একটা ঘুষি মেরেছেন। এবারে কি হলো জানেন তো, হনুমানজি স্পর্শে তার মধ্যে একবার পরিবর্তন হয়ে গেল। এখানে বলছে উঠি সম্ভারি উনিশো লঙ্কা ঝোরি পানি কর বিনয় শঙ্কা, প্রণাম করে বলছে তাত মোর অতি পুণ্য বহুতা দেখেও নয়ন ram কর দূতা। আমি অনেক পুণ্য করেছি বলে রামদূতের দর্শন পেলাম। হনুমানজি বললেন কি করে তুমি বুঝলে আমি রামদূত? তো দেখো যখন ভগবান শিব আর ব্রহ্মা বর দিয়ে যাচ্ছিলেন আমি জিজ্ঞাসা করেছিলাম আমাকে কতদিন এখানে এই লঙ্কা রক্ষা করবে। যখন একটা বাঁদর আসবে একটা ঘুষি মারবে, যখন তোমার মুখ থেকে রক্ত বমি হবে তখন বুঝবে ভগবান রামের দূত, আর রাবণ বেশি দিন বাঁচবে না। এইবারে লঙ্কিনী বলছে তাত স্বর্গ অপবর্গ সুখ ধরিও তুলা একঙ্গ, তুলন তাহি সকল মিলি জো সুখ লব সৎসঙ্গ। লঙ্কিনী বলছে আমার সৎসঙ্গ হলো। দেখুন স্বর্গে সুখ আছে, তার উপরে অনেক সুখ আছে, সব সুখ একসঙ্গে করা হয়। বলছে তুলন তাহি সকল মিলি জো সুখ লব সৎসঙ্গ। এই যে আমরা সৎসঙ্গ করতে পারছি, এর সৎসঙ্গের তুলনা কোনো সুখের সঙ্গে হবে না। বিনু সৎসঙ্গ বিবেকন হই, ram কৃপা বিনু সুলভন সই। এই যে আমরা আজকে সৎসঙ্গ করতে পারছি, ভগবান অশেষ কৃপা। হ্যাঁ, আমি যেখানে বলতে পারছি, হুম, ঠাকুর রাত্রিবেলা যখন শুয়েছিলেন, শিবানন্দজিকে উঠিয়ে বলছে আমাকে ram নাম শোনাও। দেখুন ঠাকুর ram নাম শুনতে চাইছেন। মা সারদা দেবী রামকৃষ্ণ গত প্রাণা তন্নাম শরণ প্রিয়াম, তার নাম শুনলে মায়ের আনন্দ হয়। আজকে যে আপনারা সে ভগবানের নাম করছেন, ভগবানের নাম শুনছেন, মায়ের সবচেয়ে বেশি আনন্দ, জানেন তো? আমার ছেলেগুলি ভগবানের নাম করছে, জানেন তো, মার খুব আনন্দ হচ্ছে। এখানে বলছি আমার সৎসঙ্গ হলো। দেখুন লঙ্কিনীর স্পর্শ মাত্রে, দেখুন হনুমানজি ঘুষি মারলে কিন্তু তার স্পর্শ হলো না, বুদ্ধির মধ্যে পরিবর্তন হয়ে গেল। ঠাকুর কাউকে ছুতে না তার বুদ্ধির মধ্যে পরিবর্তন হয়ে যেত। লঙ্কিনী হনুমানজিকে বলছে প্রবেশী নগর কি যে সব কাজা, আপনি নগরে প্রবেশ করুন কি হৃদয়ে হৃদয়ে রাখি কৌশলপুর রাজা, হৃদয়ে রামকে রাখবেন। এ লঙ্কা ভোগ নগরী, আপনি যেখানে এখানে সেখানে ভোগের দৃশ্য দেখতে পাবে। যদি হৃদয়ে ram না থাকলে না তাহলে কামের আক্রমণ হতে পারে। দেখুন এই সংসার ও ভোগ নগরী, আমাদের হৃদয়ে রামকে রাখতে হবে। হৃদয়ে রামকে রাখলে কি হবে? এখানে বলছে গরল সুধা রিপু করহি মিতাই, গোপদ সিন্ধু অনল শীতলাই। গরল সুধা, বিষ অমৃত হয়ে যাবে। দেখুন রাণা মীরাকে বিষের পেয়ালা দিয়েছিলেন, সে পান করেছেন, বিষ অমৃত হল। গরল সুধা রিপু করহে মিতাই, শত্রু মিত্র হয়ে যাবে। আর কি হবে? গোপদ সিন্ধু, বিশাল ভবসাগর গায়ের পায়ের মতো ছোট হয়ে যাবে। সম্পদ তব শ্রীপদ ভব গোষ্পদ বারিয়তায়, স্বামী বিবেকানন্দ লিখছেন ভগবান শ্রী রামকৃষ্ণের চরণ কমল, আমরা যেমন সম্পত্তিকে ভালোবাসি তেমন যদি ভালোবাসতে পারি তাহলে কি হবে? ভব গোষ্পদ বারিয়থায়, বিশাল ভবসাগর গায়ের পায়ের মতো ছোট হয়ে যায়। আর কি হবে ভগবান নাম করলে? অনল শীতলাই। অনল শীতলাই দুটো মানে আছে। একটা হচ্ছে অনল শীতলাই মানে দেখুন হনুমানজির লেজটা রাবণ পোড়াবার চেষ্টা করলো, হনুমান লেজ পুড়ে নি, লঙ্কা পুড়ে গেল, ঠিক আছে। হনুমানজি সত্যি সত্যি আগুন শীতল মনে হচ্ছিল। আর কি অনল শীতলাই মানে আমার আপনার ভিতরে কামনা বাসনা আগুন জ্বলছে, ভগবানের নাম করতে করতে আগুন শান্ত হয়ে যাবে, শীতল হয়ে যাবে। যেহেতু আমরা ভগবানের নাম করব তো তো ভগবানের দিকে আমরা এগোতে পারবো।